আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের ভিতর বের হয়ে গেলাম, উদ্দেশ্য রূপগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে যাব। তো আপনারাও সাথে থাকুন। ঢাকার এদিকে প্রায় 3-4 দিন হয়ে গেছে সূর্য ওঠে না। তো আপনার এলাকায় কি পরিমাণ ঠান্ডা এবং শীত পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসলাম শীতলক্ষ্যার মেডিকেল খেওয়াঘাট। এই খেওয়া পার হয়ে উপার যেতে হবে। অনেক দিন পর নৌকায় উঠলাম, তো ভালোই লাগছে আরও শীতের ভিতর। আশা করি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। খেওয়াঘাটে চলে আসছি, এখানেই নামবো। অবশেষে চলে আসলাম রূপগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে। চলুন ভিতরে ঢোকা যাক। আজ শনিবার থাকায় এজন্য রোগীর উপস্থিতি খুব কমই দেখা গেছে। হাসপাতালের এই বিষয়টা খুবই খারাপ লাগছে। দেখেন এটার অবস্থা কি, এর থেকে পাবলিক টয়লেট আরও অনেক ভালো আছে। দেখেন এটা কোনো কথা, অবস্থাটা কি।